Sanchayapatra এর মতোই প্রতি মাসে লাভ পাবেন আইএফআইসি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমে, যা গত কয়েকদিন আগে আমিও কিন্তু করে এসেছি। এই মাসে মুনাফার হারটাও কিন্তু আবারও বাড়ানো হয়েছে। বাংলাদেশ ব্যাংক যখন থেকে নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে, এর পরবর্তীতে দেশের অধিকাংশ ব্যাংকগুলোরই কিন্তু সাধারণত আমানত বা স্থায়ী আমানতগুলোতে মুনাফার হারের সীমা তুলে দেওয়া হয়েছে, যার কারণে প্রত্যেকটা ব্যাংকে কিন্তু এখন মুনাফার হার অনেকাংশে বেশি। তো এক্ষেত্রে এক বছর মেয়াদিতে আপনি প্রত্যেক মাসে প্রফিট নিতে গেলে আপনার প্রফিট রেট চলে আসবে 11%। 2 বছর মেয়াদিতে প্রত্যেক মাসে প্রফিট দিবে, তো সেক্ষেত্রে আপনার প্রফিট রেট চলে আসবে 11.50%। আর 3 বছর মেয়াদিতে আপনি প্রফিট নিতে চাইলে প্রত্যেক মাসে প্রফিট পাবেন এবং এক্ষেত্রে প্রফিট রেট চলে আসবে 12%। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো এখানে আপনি সর্বনিম্ন 1 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। 1 লক্ষ টাকার গুণিতক যে কোনো পরিমাণ সর্বোচ্চ বিনিয়োগ করা যাবে। আপনি চাইলে কিন্তু 50,000 বা 20,000, 80,000 এগুলো বিনিয়োগ করা যাবে না, অথবা 1,10,000, 1,20,000 এইভাবে কিন্তু বিনিয়োগ করতে পারবেন না। তো এখানে আপনি প্রতি লাখে প্রতি মাসে কিন্তু 916 টাকা পাবেন এক বছর মেয়াদিতে। 2 লাখে প্রতি মাসে 1833 টাকা, 3 লাখে প্রতি মাসে 2750 টাকা, 4 লাখে প্রতি মাসে 3666 টাকা, 5 লাখে প্রতি মাসে 4586, 6 লাখে প্রতি মাসে 5500, 7 লাখে প্রতি মাসে 6426, 8 লাখে প্রতি মাসে 7333, 9 লাখে প্রতি মাসে 8250 এবং 10 লাখে প্রতি মাসে 9166। ঠিক সেইভাবে আপনার 2 বছর মেয়াদিতে 1 লাখে প্রতি মাসে আপনি 958, 2 লাখে প্রতি মাসে 1916, 3 লাখে প্রতি মাসে 2875, 4 লাখে প্রতি মাসে 3833, 5 লাখে প্রতি মাসে 4719, 6 লাখে প্রতি মাসে 5750, 7 লাখে প্রতি মাসে 6708, 8 লাখে প্রতি মাসে 7666, 9 লাখে প্রতি মাসে 8625, 10 লাখে প্রতি মাসে 9583। এছাড়া 3 বছর মেয়াদিতে আপনার 1 লাখে প্রতি মাসে 1000, 2 লাখে প্রতি মাসে 2000, 3 লাখে প্রতি মাসে 3000, 4 লাখে প্রতি মাসে 4000, 5 লাখে প্রতি মাসে 5000, 6 লাখে প্রতি মাসে 6000, 7 লাখে প্রতি মাসে 7000, 8 লাখে প্রতি মাসে 8000, 9 লাখে প্রতি মাসে 9000, 10 লাখে প্রতি মাসে 10,000। তো এক্ষেত্রে সঞ্চয়পত্রে যেমন দেখা যায় যে আপনার 5 লক্ষের বেশি বিনিয়োগ করতে গেলে রিটার্ন প্রদানের প্রমাণপত্রের প্রয়োজন হয়, তো আইএফআইসি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমে কিন্তু আপনার এই অসুবিধাটা নেই। আপনি 10 লক্ষ পর্যন্ত ডিপোজিট করতে পারবেন আপনার রিটার্ন প্রদানের প্রমাণপত্র ছাড়াই। তো প্রত্যেকটা ব্যাংকে আপনি এফডিআর বা ডিপিএস যেই ধরনের আমানতি করেন সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট একটা টিডিএস কর্তন করে, আইএফআইসি ব্যাংকেও কিন্তু এটার ব্যতিক্রম নয়। তো এক্ষেত্রে আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে সাবমিট করেন তাহলে 10% টিডিএস কর্তন করবে। আর যদি টিন সার্টিফিকেট রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট না করেন তাহলে 15% কিন্তু টিডিএস কর্তন করবে। প্রতি লাখে 916 টাকা 33 পয়সা হলে 10% টিডিএস কর্তনের পর 824 টাকা 69 পয়সা। আর 15% টিডিএস কর্তন করলে 778 টাকা 88 পয়সা। 2 বছরের ক্ষেত্রে প্রতি লাখে 918.33 টাকা প্রতি মাসে, তো 10% টিডিএস কর্তনের পর 863.49 টাকা এবং 15% টিডিএস কর্তনের পর 814.58 টাকা। আর 3 বছরের ক্ষেত্রে আপনার প্রতি মাসে এখানে প্রতি লাখে 1000 হলে আপনার 10% টিডিএস কর্তন করলে 900 টাকা আর 15% টিডিএস কর্তন করলে 850 টাকা। 10 লক্ষের বেশি যদি আপনি স্কিমে বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু আপনার এই অর্থটা কোথায় পেয়েছেন, অর্থাৎ আপনার টাকার সোর্সটা কি, এই সোর্স অফ ফান্ডটা কিন্তু দেখাতে হবে। আপনি টাকাটা চাকরি করে পেয়েছেন না ব্যবসা করে পেয়েছেন না কৃষি কাজ করে পেয়েছেন না কোথায় থেকে পেয়েছেন, এ বিষয়ে কিন্তু অবশ্যই ব্যাংকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসটা সাবমিট করতে হবে। এছাড়া আপনার এই স্কিমটা করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আইএফআইসি ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট করেন তাহলে প্রত্যেক মাসে আপনার এই মুনাফার অর্থটা কিন্তু এসে জমা হবে। যেই মাসে আপনি যেই তারিখে আপনি স্কিমটা করবেন তার পরবর্তী মাসের সেই তারিখে এসেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। এই স্কিমটা করতে চান তাহলে যেই সকল প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে অবশ্যই আইএফআইসি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের চেকের পাতা সেটা লাগবে। 2 নাম্বার, আপনি স্কিমটা করার জন্য অবশ্যই যিনি গ্রাহক তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের এনআইডির ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, যে কোনোটা দিয়েই করা যাবে, কোনো সমস্যা নাই, যার যেটা থাকে। আর নমিনির ক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন যদি থাকে সেটা দিয়েও করা যাবে, 18-র নিচে যদি বয়স হয়। আর 18-র বেশি বয়স হলে এনআইডির ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, যে কোনো একটা দিয়ে কিন্তু করা যাবে। ভিডিওটা এখন পর্যন্ত যদি আপনি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না, তাদেরকেও এই বিষয়টা সম্পর্কে আপনারা বিস্তারিত জানিয়ে দিবেন। এবং এটা কিন্তু একটা স্টেবল ক্যাটাগরির ব্যাংক বলে আমি মনে করি, যে কারণে কিন্তু আমি আমার নিজের ডিপোজিটটাও কিন্তু এই ব্যাংকে কিছুটা রেখেছি। তো আশা করি আপনারা আপনাদের নিজের মন দিয়ে মেধা দিয়ে চিন্তা করে তার পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।